এক, ডালিম পান করা দিয়ে পূর্ণাঙ্গ দেহের অতি প্রাকৃত অ্যানাটমি। দেখুন কিভাবে ডালিম শরীরে প্রবেশ করে প্রথম চুমুকেই অঙ্গগুলোকে পুষ্টি দিতে শুরু করে। দুই, ডালিম পেটে প্রবেশ করা। পাকস্থলীর ভেতরে ডালিমের রস ভেঙে গিয়ে ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্ট এবং শক্তিশালী এনজাইম মুক্ত করে। তিন, ডালিম অন্ত্র পুষ্টি শোষণ করে। অন্ত্র ডালিমের পুষ্টি শোষণ করে উজ্জ্বল অ্যান্টিঅক্সিডেন্ট রক্তপ্রবাহে পাঠায়। চার, ডালিম শরীরে পুষ্টির বিস্তার করে। ডালিমের পুষ্টি পুরো শরীরে ছড়িয়ে পড়ে, অঙ্গ, পেশি এবং প্রতিটি কোষকে শক্তি দেয়। ডালিম খাওয়ার উপকারিতা। পাঁচ, ডালিম খেলে উন্নত মস্তিষ্ক ফাংশন করে। ডালিম মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়, নিউরন সক্রিয় করে এবং মনোযোগ বাড়ায়। ছয়, ডালিম খেলে পেশি পুষ্টি করে। ডালিমের শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট এবং পুষ্টি পেশিকে শক্তি ও গঠন দেয়। সাত, ডালিম খেলে অন্ত্রের স্বাস্থ্য এবং মাইক্রোবায়োম করে। ডালিম গাট হেলথ উন্নত করে, হজম ভালো করে এবং ভালো ব্যাকটেরিয়াকে পুষ্টি দেয়। আট, ডালিম খেলে বর্ধিত শক্তি। ডালিমের পুষ্টি শরীরকে জ্বালিয়ে তোলে, শক্তি স্বাভাবিকভাবেই বেড়ে যায়। ডালিম খাওয়ার পার্শ্ব প্রতিক্রিয়া। নয়, পেট জ্বালা। অতিরিক্ত ডালিম সংবেদনশীল ব্যক্তির পেটে জ্বালা সৃষ্টি করতে পারে। দশ, অ্যালার্জিক প্রতিক্রিয়া। কিছু মানুষের ত্বকে লালচে ভাব বা ফোলা মতো অ্যালার্জিক লক্ষণ দেখা দিতে পারে। এগারো, ব্লাড সুগার স্পাইক। কিছু ক্ষেত্রে ডালিম রক্তে শর্করা দ্রুত বাড়িয়ে দিতে পারে। বারো, ক্লান্তি বা কম শক্তি। অতিরিক্ত সেবনে ক্লান্তি বা সাময়িক শক্তিহীনতা দেখা দিতে পারে।